হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Happy Family With Mamon তোমাদেরকে সবাইকে স্বাগত। তো দেখো, আগের দিন দেখিয়েছিলাম পার্ট 1, তো আজকে দেখো দেখাচ্ছি পার্ট 2। তো আমরা এই পাগলাখালী বাবার মন্দিরে পৌঁছে গেছি সকাল সকাল। এ দেখো সেই নদীটা, আর এখানে সবাই স্নান করে তারপর বাবার মন্দিরে পুজো দিতে পারে যদি কেউ স্নান করতে চায়। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি চারিদিকের পরিবেশটা কেমন, তো তোমরা দেখতে থাকো।
নাম হলো পয়সা নদী।
আমরা যখন পৌঁছেছি তখন পুরো জায়গাটা ফাঁকা ফাঁকা ছিল আর কি, মাত্র দু একটা দোকানপাট খুলেছে। তো দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কেমন ফাঁকা ছিল। দেখো, আর এই যে বড় বড় অশ্বত্থ গাছগুলো আমার খুব ভালো লাগছিল, ওই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই মন্দিরটা একদম মাঠের মাঝখানে, এখানে তোমরা না আসলে কিছু বুঝতে পারবে না। আর এটা কি ফুল বলো তো বন্ধুরা? এই গাছটা আমরা অনেক দিন পর আমি দেখলাম। কমেন্ট করে জানাবে এটা কি ফুল, কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর এই যে ফলগুলো দেখছো না, এগুলোকে আমরা ভেটুল ফল বলতাম। এটা আমি প্রায় 20-25 বছর পর দেখলাম এই গাছটা, যার কারণে আমার খুব ভালো লাগছে, ভিডিওটা করলাম। এই গাছটা আমার বাবার বাড়িতে ছিল, ছোটোবেলা থেকে এই ফলগুলো নিয়ে খেলা করতাম। তো গাছটা দেখে আর ফলগুলো দেখে খুব ভালো লাগলো, ওই জন্য একটু ভিডিও করে রাখলাম। মানে এসব গাছ এখন পাওয়া যায় না বললেই চলে।
আরে কালকেরটা বলছে।
ভিডিওটি তোমরা কেউ স্কিপ করে দেখো না, ভালো লাগবে দেখো।
আরে কালকের কথা বলছে মা।
আমরাও এখানে প্রথমবার এসেছি পাগলা বাবার মন্দিরে। মন্দিরটা তো একটা গাছতলাতে, গাছের গোড়াতে। এই দেখো এই বট গাছ, বট গাছের গোড়ায় যে শিকড়গুলো নেমেছে ওগুলোতে অনেকেই এই যে দেখছো না সরাগুলো বেঁধে রেখেছে, মানসিক করে বেঁধে রেখেছে। যার যা মনের আশা পূর্ণ হবে হয়তো সেই আশায়, ভক্তিতেই ভগবান। তো আমরা ফাঁকা আছে বলে দেখো আমরা চলে যাচ্ছি, ওই বাটাটা কিনবো, কেননা আমরা বাড়ির থেকে কিছুই নিয়ে আসিনি। তো দেখো এই দেখো নানান রকমের আছে, তোমরা যে যেরকম নিতে মানে নিয়ে পুজো দিতে পারবে। তো আমরা এইটা নিলাম।
আমার ছেলের হাত দিয়ে নিয়ে এলাম। আর দেখো কি কি জিনিস পাওয়া যাচ্ছে। এরকম অনেক দোকান মোটামুটি এখন খুলছে। আমরা যখন গেছিলাম, আমরা একটু সকাল সকালে পৌঁছে গেছিলাম ওখানে। এই দেখো মন্দির, আর ওই ওপরে ওটা নাট মন্দিরের চূড়া। এখানে মন্দিরের চূড়াটা করতে পারিনি এই কারণেই, কেননা ভেতরে তো যে ভেতরে মন্দির চূড়া করবে কি করে, ওপরে তো ফাঁকা, কেননা গাছের গোড়া ভেতরে একটা গাছতলায়। আর এই যে নন্দী, এপাশে একটা আছে, ওপাশে একটা আছে, এই সাইডটাই। তো দেখো আমরা পুজো দিতে ভেতরে ঢুকে গেছি। এখানে পুজো দিয়ে খুবই ভালো লাগলো যে নিজের মনের মতো করে তোমরা পুজো দিতে পারবে। এখানে কোনো ব্রাহ্মণ নেই, কোনো পাণ্ডা নেই, কেউ নেই। তুমি তোমার মনের ভক্তিতে যেভাবে পারবে সেভাবে পুজো দিতে পারবে, কোনো বাধা নেই এখানে। নিজের পুজো নিজে দিতে পারবে। তো দেখো ভেতরটা এই যে সবাই যার যার মতো করে পুজো দিচ্ছে, যার যার মনের কামনা বাবাকে জানাচ্ছে। তো এরকম আমরাও পুজোটা দিয়ে নিলাম। আর ভেতরে চারিদিকটায় এরকম ছোট ছোট ঠাকুর, যার যেটা ইয়ে আছে আর কি, সে সেটা এরকম দিয়ে এসেছে। দেখো আস্তে আস্তে কত ভিড় হয়ে যাচ্ছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এরকম ছোট বড় অনেক শিবলিঙ্গ এখানে আছে। তো আমার তো খুবই ভালো লাগছিল, মনটা ভরে গেছিলো। তো পুজো দেওয়ার পর আমরা দেখো আমরা তিনবার এই মন্দিরটা প্রদক্ষিণ করলাম। আমি, তোমার দাদা ভাই, আমার ছেলে মেয়ে, আমার শাশুড়ি মা গেছিলেন আমাদের সঙ্গে। চারিদিকটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমরা যখন ভেতরে ঢুকলাম তখন কেমন ভিড় ছিল, আর এখন আস্তে আস্তে কেমন ভিড় হয়ে যাচ্ছে। আর এরকম ছোট বড় অনেকগুলো ঘন্টা মন্দিরের ভেতরে বাঁধা রয়েছে।
এখানে নিজের মতো করে পুজো দেওয়া যায়, কারোর কোনো বাধা নেই। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্টের আশায় থাকলাম। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটি ভিজিট করছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পুরনো বন্ধু যারা আছো তোমরা সবাই, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু যারা আছো তোমাদেরকেও ভালোবাসা। তো দেখো আমরা পুজো দিয়ে মন্দির থেকে বেরিয়ে এসেছি। তো এই দেখো এনারা মানে যে বাচ্চাটা কোলে করে নিয়ে আসছে, বাচ্চাটার মুখের প্রসাদ দেবে এখানে, সেজন্য বাজনা বাজনা মানে যাবতীয় যা সব নিয়ে চলে এসেছেন। এরকম এই যে একজন যে আসলো তা না, এরকম দলে দলে আসছে, দলে দলে বাস গাড়ি ভাড়া করে সব আসছে। তো সাউন্ডটা আমি কেটে দিয়েছি, যদি কপিরাইট দিয়ে দেয় সেই জন্য। আর দেখো এটা নাট মন্দির, আমরা এই নাট মন্দিরে গিয়ে এখন একটু বসবো। এই যে নাট মন্দিরে ওখানে সেলফি জোন করে দিয়েছে, সবাই ওখানে ছবি তুলছে। আর এই যে ঘরগুলো তোমরা দেখছো, আর এখানে ছোট ছোট মানে ভান্ডারা দিতে পারে সবাই, এখানে যার যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী সবাই ওখানে রান্নাবান্না করে সবাইকে প্রসাদ বিতরণ করে, যে যেমন পারে। কোনো বাধা নেই, যে কোনো নিয়ম নেই যে তোমাকে এটা দিতে হবে ওটা দিতে হবে, এটা না, মনের ভক্তিতে যে যেমন পারে। তো অনেকক্ষণ থেকে দেখছি এই জায়গাটায় অনেকটা ভিড় হয়ে আছে, কৌতূহলবশত একটু আগিয়ে গেলাম। গিয়ে দেখি এক ভক্তর বর এসেছে, ইনি সন্ন্যাসী হয়েছেন। তখন যখন আমরা গেছিলাম তখন জামালপুরের সন্ন্যাসী হয়েছিলেন, সেখান থেকে এসেছে, সেখান থেকে এই অবস্থাতেই এখানে এসেছে। তো একটু ওখান থেকে দেখে আমি সরে আসলাম। বাইরের দিকে আসতেই দেখছি আর এক দল ওরকম বাজনা নিয়ে এসেছেন। আর এই যে সেলফি জোন যেটা করেছে, এই একই ভেতরের যে ইয়েটা সে ছবিটা সেটাই এখানে আছে। তো চারিদিকে দেখো আস্তে আস্তে কেমন ভিড় হয়ে গেছে, আর মেঘও করেছে, প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে। দেখো মেঘটা কেমন কালো হয়ে এসেছে। তো খানিকক্ষণ বসে থাকার পর একটুখানি ঘুরে আমরা এবার বেরিয়ে আসব। তো এখানে যারা প্রসাদ যদি মনে করে প্রসাদ নেব, একটু দেরি করলে প্রসাদও তারা পাবে, কোনো অসুবিধা নেই। আমরা প্রসাদ পাওয়া অবধি অপেক্ষা করিনি। এই দেখো সব ভোগ রান্না হচ্ছে। তো বেরিয়ে আসবো তখন দেখি এই যে আর এক দল ঢুকছে আর কি, এরকম সব ভক্তরা। খুবই ভালো লাগছিল যতক্ষণ ছিলাম ওখানে।
তো দেখো আমরা এবার চলে এসেছি, এই গাড়িতে করে আমরা গেছিলাম। গাড়ি থেকে নেমে এখন আমরা যাচ্ছি শিবনিবাস মন্দির দেখতে। ওখান থেকে একটু দূরেই, তো বৃষ্টি হয়েছে। আর এই দেখো সেই নদীটা, যেই নদীর ধারে পাগলাখালীর মন্দিরটা, সেই নদীটাই এইটা, চূর্ণি হবে হয়তো।
হাঁস
তো এই বাঁশের সাঁকো করে দিয়েছে, এর ওপর দিয়ে যেতে আমার একটু ভয় করছিল, ওরা সবাই চলে গেছিলো, পরে আমি আর তোমার দাদা ভাই গেছি। এই দেখো মন্দির, মন্দিরটা খুব সুন্দর লাগছে। এটা এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম মন্দির, শিবলিঙ্গ। তো আমাদের কপাল খারাপ, আমরা ঠাকুরটা দর্শন করতে পারিনি, আমরা বাইরে থেকে দেখে বাড়ি চলে এসেছি। কেননা যখন গেছিলাম তখন দরজা বন্ধ করে দিয়েছিল। দুপুরবেলা গেছি, তবুও গেছি যখন একটু চারপাশটা ঘুরে একটু ভিডিওটা করে নিলাম, তোমরা দেখে নাও। আমার তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, একটা লাইক করবে, একটা শেয়ার করো, তোমাদের কাছে অনুরোধ রইল। দেখো এখানকার যিনি ওখানে ছিলেন দায়িত্বে, তাদেরকে বললাম, তো তারা এই মন্দিরের গেটটা খুলে দিল, কিন্তু ভেতরের যে দ্বার ওটা খুলবে না, ওটা বিকাল 4টের পর খুলবে। তো ওই একটুখানি চারিদিকটা ঘুরলাম আর কি, আসলাম, দর্শন তো আর হলো না। আর গরমের সময় এক একজনের চেহারা দেখে বুঝতেই তো পারছো কী অবস্থায় আছে। তো এখান থেকে এবার বেরিয়ে যাব। বেরিয়ে এই যে জয় মা কালী হোটেল আছে, ওই রাস্তাতে ফেরার পথে পড়ে, ওই হোটেলটাই নিরামিষ খাবার খেয়ে দিয়ে গাড়িতে করে রওনা দিয়ে ফেলেছি বাড়িতে উদ্দেশ্যে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আবারও বলছি। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো। টাটা।